গাইবান্ধার গোবিন্দগঞ্জে কৃষক পর্যায়ে কলা চাষের আগ্রহ বাড়াতে উন্নত জি নাইন জাতের কলা চাষ সম্প্রসারণের উদ্যোগ নিয়েছে স্থানীয় কৃষি বিভাগ। চাষিদের বিনামূল্যে টিস্যু কালচার চারা বিতরণ ও চাষ পদ্ধতি সম্পর্কে প্রযুক্তিগত পরামর্শ সহায়তা দিচ্ছেন তারা। ফারুক হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
অধিক শাকসবজি, আলু ও দানাদার ফসল উৎপাদনে সমৃদ্ধশালী গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা। এসব ফসলের পাশাপাশি এই উপজেলায় প্রতি বছর প্রায় পাঁচশো হেক্টর জমিতে কলা চাষ হয়ে থাকে। চিনি চাম্পা, আটিয়া, সাগর, অনুপম, মেহরসাগর ও ছলিকলা চাষ করেন কৃষক। কলা চাষে কৃষক পর্যায়ে আগ্রহ বাড়াতে উন্নত জি নাইন জাতের কলা চাষ সম্প্রসারণের উদ্যোগ নিয়েছে স্থানীয় কৃষি বিভাগ। উন্নত জাত ও রোগ সহনশীল হওয়ায় কৃষকদের মাঝে এ জাতের কলার চাষে আগ্রহ বেড়েছে।
চাম্পা ভালো হয়, বছর বছর চিনি চাম্পাই করা হয়। অন্য অন্য জাত যদি পাওয়া যায় তাহলে আরও ভালো হয়।
চাম্পা, অনুপম এটা আর কি লাগাচ্ছে এখন বর্তমানে। ওটা পারলে ওটাও লাগানো হবে।
কৃষক বলছেন, কলার উন্নত জাত হাতে পেলে কলা চাষে আর্থিকভাবে লাভবান হবেন তারা।
বলেন আমরা এখন বিভিন্ন ভাইরাস ধরতেছে, এ ধরতেছে, আর এটা দেখে ধরবে না, এই জন্য আমরা এটা করতে চাচ্ছি এখন।
স্যারেরা বললেন যে এটার ফলনও দ্বিগুণ এবং পুষ্টিগুণও বেশি, মিষ্টিও বেশি।
উপজেলা কৃষি বিভাগ জানায়, প্রচলিত জাতের চেয়ে জি নাইন কলার ফলন বেশি। এ করে প্রায় আঠারো থেকে বিশ টন পর্যন্ত ফলন হয়।
মাতৃগাছ গুণাগুণ সম্পূর্ণ নিরোগ জাতের গাছ পাবে। অর্থাৎ এইটা সাগর কলারই একটা জাত, কিন্তু এইটা রোগবালাই ফ্রি হবে, সিগাটোকা সার্কোস্পোরা এই রোগটা থাকবে না। স্পেশালি এই কলাটা হবে সুমিষ্ট এবং কৃষক অধিক মাত্রায় ফলন পাবে এবং বেশি লাভজনক হবে।
জি নাইন জাতের মতো উন্নত জাতগুলো কৃষক পর্যায়ে ছড়িয়ে দিতে পারলে কলার উৎপাদন বৃদ্ধির পাশাপাশি চাহিদাও মিটবে। সেই সাথে সঠিক প্রক্রিয়া মেনে কলা রপ্তানি করা গেলে বৈদেশিক মুদ্রা আসবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Rajib Ahmed, Channel I.